দেখতে দেখতে কিভাবে যেন চারটা রমজান চলেই গেল। আর আমার কাছে মনে হচ্ছে এবারে রমজানে না খুব একটা বেশি কষ্ট হচ্ছে না, খুব একটা গরমও নাই, তারপরে হচ্ছে দিনটাও অনেক ছোট। আজকে ব্লগটা আমি সেহরি থেকে স্টার্ট করছি, আর আমি কিন্তু তাড়াতাড়ি উঠে যাই। তানভীরকে আমি ডাকতে ডাকতেও উঠতে চায় না। আর ইফতারের পরে কিচেনের যা অবস্থা হয় কি বলবো। সেহরিতে এখন থেকে আমরা আর কোনো ভাত খাবো না, আমরা ওটস খাবো বা অন্য যে কোনো হেলদি কিছু একটা খাবো। আর এর আগের দিন রাতের বেলা আমরা একটু ভাত খেয়েছিলাম, এই জন্য পেট একদম ভরা। আমরা বাঙালি তো আমাদের ভাত ছাড়া না একদমই চলে না। তাই আমরা ডিসাইড করেছি আমরা রাতে ভাত খাবো আর সেহরিতে আমরা হেলদি কিছু একটা খাবো, ভাতটা অ্যাভয়েড করবো। ওটসটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এরপরে এখন আমি এটার মধ্যে ফ্রুটস মিক্স করবো। তোমরা চাইলে কিন্তু সবকিছু মিক্স করে ফ্রিজে রেখে দিতে পারো, ঠান্ডা ঠান্ডা খেতে এটা বেশি মজা লাগবে। বাট আমার একদমই মনে ছিল না এটা প্রিপেয়ার করে রাখার, তাই এখন আবার আমাকে একটু কষ্ট করতে হচ্ছে। আমি তানভীরকে ডাকতে ডাকতে শেষ, ও অনেক লেট করে উঠতে, এজন্য আমি আমারটা আগে খেয়ে ফেললাম। তারপর ও উঠে সেইটা করলো, দেন আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে দেন ঘুমাই যাবো। এখন নেক্সট ডেতে আমি আমার পার্সোনাল সব কাজকর্ম শেষ করে শাওয়ার নিলাম। এখন চলে আসলাম ইফতার বানাতে। আজকেও বেসিক ইফতারটাই করবো, ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলো। আমার হাউস হেল্প যখন আসে তখন অনেক কিছুই ছিল না, দেন ওগুলো আনলাম, এনে নিজেই কেটে কুটে সব রেডি করলাম। আমার এই চপিং বোর্ডটার না একটা সাইড ভেঙে গেছে, আমি অনেকবারই গ্লু দিয়ে লাগানোর ট্রাই করেছি, বাট এটা কোনোভাবে থাকতেছে না, বারবার খুলে যাচ্ছে। আর এখানে আমি ইফতারের জন্য হেলদি একটা ড্রিঙ্কস বানাচ্ছি, এটাকে আমি বানিয়ে ফ্রিজে রেখে দিব, ইফতারের টাইমে বের করবো। যে টাইমে ইফতার বানাতে আসি ওই টাইমটাতে এত রোদ আসে জানালাটা দিয়ে, মানে দাঁড়ানোটা অনেক কষ্ট হয়ে যায়। এখানে আমি পেঁয়াজের জন্য সবকিছু প্রিপেয়ার করে নিচ্ছি। আর আজকে পেঁয়াজের মধ্যে না আমি একটু ধনিয়া পাতাও অ্যাড করেছি, এর আগে আমি পেঁয়াজের মধ্যে খুব একটা ধনিয়া পাতা ইউজ করিনি। আর এখানে ছোলাটাও আমার ভাজা শেষ, ছোলার উপরে এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ইফতারের অনেক আগে কাজটা কমপ্লিট করতে পেরেছি, না হয় নর্মালি কিন্তু আমার সবকিছু রেডি করতে করতে আজান দিয়ে দেয়। আর আমার হচ্ছে এক একদিন এক এক ভাবে একটু ইফতার গুলো সাজাতে ভালো লাগে। এই স্মুদিটা না অনেক মজা হয়েছে খেতে। আর আজকে দেখা আমি ছয়টার অনেক আগে কাজটা কমপ্লিট করতে পেরেছি, আমার খুব খুশি লাগতেছিল। আজকের ইফতারে ছিল তিন রকমের ফ্রুটস আর দুইটা খেজুর, আর এখানে হচ্ছে ছোলা, তারপরে এখানে ছিল পেঁয়াজু, বেগুনি। এই বেগুনিটা তানভীর বাইরে থেকে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমাদের স্মুদিটা। বেগুনিটা আমি ওকে বাইরে থেকে নিয়ে আসতে বলছিলাম, কারণ আমার আজকে খুব ইচ্ছে হচ্ছিল মজা করে সবকিছু দিয়ে মুড়ি মাখা খাবো। আর তিন চারটা বেগুনের জন্য আমার ওই যে বেসনের যে মিশ্রণটা আছে ওটা বানাতে ইচ্ছা করতেছিল না। আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল বাইরে ঝালমুড়িওয়ালা মামাগুলা যে ঝালমুড়িগুলো বানায় ওই টাইপের ঝালমুড়ি আবার বাসায় বানানোর। আমি এক দুবার ট্রাইও করছিলাম, বাট ওই টাইপের মজাটা হয় না। আসলে ওইটা বেশি মজা হয় ওদের যে মশলাটা আছে না ওইটার জন্য। যেহেতু আমরা রোজার মধ্যে অনেক ছোলা মুড়ি খাই, তাই আমি কয়েকদিন ধরে ফেসবুকে আসলে সার্চ করতেছিলাম এই টাইপের মশলাগুলো কে বানায় বা কোন পেজে পাওয়া যায়। এরপর আমি হচ্ছে ফ্রেশ অ্যান্ড ফিট ফুডস নামের একটা পেজ পাই, ওই পেজে আমি এই মশলাগুলো দেখলাম যে ওরা সেল করে। তাই আমি হচ্ছে ওখান থেকে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের হচ্ছে মশলা অর্ডার করি। তারপরে দেখলাম যে মশলার বক্সটার ভিতরে একটা গিফটও ছিল, মোবাইল স্ট্যান্ড। আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি, যাক ভালো হয়েছে, এটা আমার খুব কাজে লাগবে। আমি এখানে দুইটা ফ্লেভারের মশলা অর্ডার করেছি, একটার মধ্যে হচ্ছে বিফ আছে আর একটার মধ্যে হচ্ছে তোমার চিকেন আছে। পাঁচশো গ্রামের এগুলো আর অনেকদিন চলে যাবে। এই রোজার মধ্যে কিন্তু অনেক মজা করে করে আমি ছোলা দিয়ে মুড়ি মাখা খেতে পারবো। আমার তো আর ঝালমুড়ি খাওয়ার জন্য বাইরেও যেতে হবে না, বাসায় যদি এরকম একটা মশলা থাকে নিজেই খুব মজা করে বানিয়ে ফেলতে পারবো।
তানভীর তো খুব খুশি হয়ে গেছে এটা আমি কিনছি দেখে, কারণ ও হচ্ছে ঝালমুড়ি খুব পছন্দ করে। এই মশলাগুলো দিয়ে আমি আজকে মুড়ি মাখা খাবো বলে পেঁয়াজও করলাম, বাইরে থেকে বেগুনি পর্যন্ত আনালাম। এই টাইপের মশলাগুলো কিন্তু আমি প্রথমবার ট্রাই করছি, যেখানে মশলার ভিতরে তোমার হচ্ছে বিফ আছে, চিকেন আছে, আর এখানে মাংসের পিসগুলো কিন্তু ছোট ছোট করে কাটা, যার কারণে তুমি খুব ইজিলি বুঝতে পারবে এখানে কোনটা বিফ কোনটা চিকেন। অনেক জায়গায় হয় কি মাংসকে একদম কিমা করে ফেলে, যার ফলে তুমি বুঝতে পারবা না এটা আসলে কিসের মাংস, তোমার মধ্যে একটা কনফিউশন থাকতে পারে। বাট এইগুলা হচ্ছে তোমার পিস পিস করে দেওয়াতে তুমি খুব ইজিলি এটা বুঝতে পারবা এটা কিসের মাংস। আর মশলার ভিতরে দেখলাম যে মাংসের কোয়ান্টিটিও অনেক ভালো আর অনেক পরিমাণে মাংস দেওয়া হয়েছে। আমি ভাবছিলাম আজকে শুধু একটা মশলা দিয়ে খাবো, বাট আমার জামাই কোনোভাবে সহ্য করতে পারতেছে না, ও বলতেছে যে আজকে দুইটাই ট্রাই করবো, একসাথে একদম মজা করে করে খাবো। যাই হোক, এটা নেওয়ার পরে আমার আসলে অনেক টাইমও সেভ হয়ে গেল, আমার অনেক বেশি হ্যাসেলও নিতে হবে না মুড়ি মাখা নিয়ে।
আমার পানি পড়ে যাচ্ছে।
ঝালমুড়ি দেখে নাকি আমার জামাইয়ের পানি পড়ে যাচ্ছে মুখে, পানি। ও মাই গড।
আর এই মুড়ি মাখা মশলাটা কিন্তু তুমি শুধু রোজায় না, সব সময় খেতে পারবা। আর বাইরে মামারা যে মুড়ি মাখাগুলো বানায় ওখানে কিন্তু ওরা হাইজিন মেনটেন করে না একদমই, বাট এই মুড়ি মাখার মশলাটা কিন্তু অনেক হাইজিন মেনটেন করেই মেক করা হয়। আর যারা বাইরের মামাদের ঝালমুড়ির টেস্টটা নিতে চাও তারা কিন্তু মাস্ট বি এটা ট্রাই করতে পারো। আর রমজানে কিন্তু তোমার মুড়ি মাখা ছাড়া ইফতার একদমই ইনকমপ্লিট। আমি এখানে বসে বসে পড়ে না, এখানে যে চিকেন ছিল, বিফ ছিল, ওগুলোও নিয়ে নিয়ে খাচ্ছিলাম, এত মজা ছিল এটা। আর যারা এই মশলাগুলো ট্রাই করেনি তারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারো, একদম ফ্যান হয়ে যাবা আমার মতো। আমি যে পেজ থেকে নিয়েছি ওই পেজের নামটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা হচ্ছে চেক করে দেখতে পারো। এই মুড়ি মাখা খেতে খেতে আমার প্রায় সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। আমি না অনেক মজা করে করে খাচ্ছিলাম, অনেকদিন পরে শান্তি মতো মনের মতো করে একটা মুড়ি মাখা খাইছি। তারপর ইফতার করে রেস্ট নিলাম কিছুক্ষণ, এরপরে চলে আসলাম আমাদের জন্য ডিনার প্রিপেয়ার করতে। তানভীর আমাকে অনেক হেল্প করছিল কাজে, কারণ আমি ইফতার পর অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। আর আজকে ডিনারে আমি করেছি হচ্ছে তোমার মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে ছোট ছোট যে ইলিশ মাছগুলো পাওয়া যায় ওগুলোকে আমি সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করেছি। তো আমার আজকে ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।